বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও আমি ইসলাম সম্পর্কে অতটা ডিটেলস জানি না, তারপরেও বলি যে আমাদের পাড়ায় বা মহল্লায় একটা মসজিদের ইমাম যখন ঠিক করা হয়, আমাদের মুরব্বী যেনারা আছেন তেনারা কিন্তু ধরেন যে ওই এলাকায় হয়তো বা 200 জন মুসল্লি ওই মসজিদে নামাজ পড়েন, কম বেশি হতে পারে, কিন্তু দেখা যাচ্ছে ওইখানে 500 থেকে 700 মানুষের, অর্থাৎ বৃদ্ধ থেকে শিশু, অর্থাৎ 500 মানুষ থাকে। সেই মহল্লার একজন ইমাম ঠিক করার জন্য আমাদের মুরব্বীরা ইমাম সাহেবের কতগুলো ক্রাইটেরিয়া দেখে তারপরে ইমাম নিয়োগ দেন। ইমামের বেতন দেন 5 থেকে 7 হাজার টাকা, কিন্তু কতগুলো জিনিস দেখেন, যেরকমের ইমাম সাহেবের দাড়ি কতটুক লম্বা, নখ কাটেন কিনা, তেনার দাঁতে ছাতা থাকে কিনা, তেনার স্ত্রী পর্দা করেন কিনা, তেনার ছেলেমেয়ের আচার আচরণ কেমন, এছাড়াও আরও যেগুলো হয়তো বর্ণনা করার মতো না, এত জিনিসগুলো দেখেন। কিন্তু আপনি একটু ভেবে দেখেন যে আপনার এলাকার চেয়ারম্যান, আপনার এলাকার মেম্বার, আপনার এলাকার এমপি যিনি হচ্ছেন, কত মানুষের প্রতিনিধিত্ব করবেন। এক্সাম্পল, একজন ইউপি চেয়ারম্যান 15 থেকে 20 হাজার মানুষের প্রতিনিধিত্ব করবেন। এখন জেলা চেয়ারম্যান তিনি হয়তো বা 50,000 60,000 লোকজনের প্রতিনিধিত্ব করবেন। একজন এমপি 4 থেকে 5 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করবেন। কিন্তু তিনার বিষয়ে কিন্তু আপনি কোনো খোঁজ খবর রাখতেছেন না, যাচ্ছেন বায়াসড হয়ে ভোট দিয়ে আসতেছেন। আপনি যদি ওই চেয়ারম্যান, মেম্বার, ইউপি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইভেন এমপি, ইনার কি একবারও খোঁজ নেন যে উনি কেমন শিক্ষিত, তিনার চরিত্র কেমন, তিনার স্ত্রী পরিবার পরিজন কেমন, তিনার ছেলে মেয়ে বা সন্তানরা কোথায় পড়াশোনা করতেছেন, তিনার আত্মীয় স্বজন কেমন, তিনি মানুষের সঙ্গে কিভাবে আচার আচরণ করেন, তিনার বাচনভঙ্গি কেমন, তিনার আয় ইনকামের উৎস কোথা থেকে, এই জিনিসগুলো না দেখেই ভোট দিচ্ছেন। এটাকে আদৌ দেওয়া উচিত? অথবা আপনার আমার নৈতিক দায়িত্ব কি নয় যে আমি একজন ইমাম সাহেবের নিয়োগ করার ক্ষেত্রে যে যে বিষয়গুলো দেখতেছি, একজন জনপ্রতিনিধি এর থেকে বড় দায়িত্ব, এর থেকে বড় মানুষের, অসংখ্য মানুষের প্রতিনিধিত্ব করবে, তার বিষয়ে কোন কোন বিষয়ে আপনি খোঁজ নিচ্ছেন? ধরে নিলাম যে আপনি ইমাম সাহেবের কোনো বৈশিষ্ট্য বা ইমাম সাহেবকে নিয়োগ করার জন্য আপনি কথা বলেন না বা আপনি কোনো ভূমিকা রাখেন না, ঠিক আছে, বাদ দিলাম। আপনার মহল্লার যে মসজিদের ইমাম সাহেব যে কমিটির দ্বারা নির্বাচিত হন এবং এই কাজগুলো যারা করেন, আপনি তাদের উপর দায়িত্ব দিয়ে দেন যে আমি কাকে ভোট দিব। আপনি যেহেতু যেভাবে ইমাম সাহেবকে দেখে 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 খোঁটায় খোঁটায় দেখে দেখে নির্বাচন করছেন, আমার এলাকায় কাকে ভোট দেওয়া উচিত, চেয়ারম্যান, মেম্বার, এমপি কাকে ভোট দেওয়া উচিত, সেই সব সম্পর্কে আপনি ইনফরমেশানগুলো আমাকে দেন, আমি সেটা যাচাই বাছাই করে তারপরে ভোট দিব। ভাই, আপনি মূর্খ হইতে পারেন, আমি মূর্খ হইতে পারি। আপনি একটা জমি কিনতে চান, সেই জমি আপনি মূর্খ কিন্তু জমি সম্পর্কে বোঝেন না, হয়তো 1 শতক বা 1 কানি, যেটা 3 শতক বলা হয়, 10 কানি জমি বা 30 শতক জমি কেনার জন্য হয়তো 4-5 লক্ষ টাকার একটা বিষয়। সেই জমি কেনার জন্য কিন্তু আপনি অনেকজনের কাছে যাচ্ছেন যে ভাই এই জমিটা কিনবো কি না, দেখেন তো কেমন, দেখেন তো আমার কোনো রিস্ক আছে কি না, বা এই জমিতে কোনো সমস্যা আছে কি না। আপনি একজন মূর্খ বা আমি একজন মূর্খ মানুষ হয়ে এত কিছু যাচাই করি, সেই জমির দলিল পর্চা বা খাজনা দেওয়া আছে কি না ইত্যাদি ইত্যাদিগুলো যাচাই করি এবং দলিলটা যাতে ভালো হয়, আমার জমিতে ভবিষ্যতে যেন কোনো সমস্যা না হয়, আমরা কত কিছু জিনিস দেখি। কিন্তু দেখেন, আমরা একজন জনপ্রতিনিধি, সেইটা নির্বাচন করার ক্ষেত্রে এত অনীহা দেখাচ্ছি, যাচ্ছি একটা ভোট দিয়ে চলে আসতেছি। আপনার এই খোঁজখবর না নিয়ে শুধুমাত্র বায়াসড হয়ে ভোট দেওয়ার কারণে আজকে আপনার বা আমাদের বা আমরা সাধারণ জনগণ যারা আছি তাদের দুর্ভোগ পোহাতে হয়। আজকে আমাদের দেশের এই অবস্থা থাকার কথা না। নেতারা ভাই যদি খারাপ মানুষ হয়, তারা অনেক বাজেভাবে আমাদের অর্জনগুলো ছিনিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু দায়িত্ব আমার আপনার। আপনি সচেতন হন, আপনি খোঁজ খবর নেন, তারপরে ভোট দিতে যান।